বাংলাদেশ জামাত ইসলামী জিয়ানগর উপজেলা বাস যাচ্ছে, শতে শতে বাস এই বাংলাদেশের জামাত ইসলামের কর্মীরা ঢাকা অর্থাৎ বরিশাল মহাসমাবেশ সফল করার উদ্দেশ্যে পঙ্গপালের মতো ছুটেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের 2 নং ধানিসাফা। আল্লাহু আকবার। আমাদের বাংলাদেশের জামাত ইসলামের কর্মীরা এরকম বিলবোর্ড রয়েছে সরকারি, সেখানে লেখা রয়েছে বরিশাল 11 কিলোমিটার। এটি হচ্ছে আমাদের জিয়ানগরের থানা থেকে রিজার্ভ বাস ছেড়ে যাচ্ছে। এটি আমাদের ধানিসাফা ইউনিয়নের বাসের আমরা দেখতে পাচ্ছি। জিয়ানগর উপজেলা। আমাদের বাচ্চু ভাই অর্থাৎ ফুলঝুরি গ্রামের, সেও এসেছে আমাদের এই মহাসম্মেলন সফল করার জন্য। আমরা দেখছি আমাদের 2 নং ধানিসাফা ইউনিয়নের সকল মানুষ এখানে নাস্তা করা শেষ, এখন আমরা ছুটে চলে যাব মহাসমাবেশের উদ্দেশ্যে। আমাদের 2 নং ধানিসাফা ইউনিয়নের কর্মীরা এখন এখানে দুপুরের নাস্তাটা সেরে নিচ্ছে। দেখতে পাচ্ছেন সবই বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা ঢাকা অর্থাৎ বরিশাল মহাসমাবেশ সফল করার উদ্দেশ্যে তারা এখন রওনা দিবে। আমরা এখন ঝালকাঠির সামনে রয়েছি। আমাদের বাংলাদেশের জামাত ইসলামের রিজার্ভ বাসগুলো দেখতে পাচ্ছেন সারি সারিভাবে জাম বেজে গেছে। যতদূর চোখ যাচ্ছে ততদূর দেখছি গাড়ির সিরিয়াল। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, আমাদের এখানে লেখা রয়েছে বরিশাল 11 কিলোমিটার। কিছুটা জাম ছাড়বে ছাড়বে মনে হয়। এখন আমরা রয়েছি রাজা অর্থাৎ ঝালকাঠির সামনে। এখানে বাসের ভিড়ে আমাদের বাংলাদেশের জামাত ইসলামের কর্মীরা এখানে কিছুটা সময় কাটাচ্ছে। দেখতে পাচ্ছেন বাসের ভিড়।
জায়গাটির নাম নলছিটি পৌর শাখা। বাসের সিরিয়ালের জন্য জায়গা পাওয়া যাচ্ছে না, বিশাল জাম আমরা লক্ষ্য করছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের বাংলাদেশের জামাত ইসলামের ৮ দলীয় বরিশাল সমাবেশের উদ্দেশ্যে যাওয়ার জন্য যে বাসগুলি রওনা দিয়েছে কিছুটা জামের মধ্যে পড়েছে। এটি হলো ঝালকাঠির সামনে, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে একটি জামের কারণে আমরা সামনে এগোতে পারছি না। দেখতে পাচ্ছেন আমাদের রিজার্ভ বাসগুলো সারি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। আমাদের বাসটি এখনো এখানে দাঁড়িয়ে রয়েছে। আমাদের ২ নং ধানিসাফা ইউনিয়ন শাখা মঠবাড়িয়া পিরিজপুর, অর্থাৎ আমাদের মঠবাড়িয়ার আব্দুল জলিল শরীফের ব্যানারটি আমাদের বাসে লাগানো রয়েছে।